বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ মোটের ওপর শান্তিতে ছিল বলা যায়। সকাল থেকে বিজেপির কর্মীরা কলকাতা ও বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে রাস্তায় নামলেও পুলিশ তাদের হটিয়ে দেয়। বেশ কিছু জায়গায় শাসক দল তৃণমূলও এদিন বন্ধ ব্যর্থ করতে সক্রিয়ভাবে পথে নামতে দেখা যায়। কোনো কোনো জায়গায় বিজেপির কর্মীরা মেট্রো স্টেশন বন্ধ করার চেষ্টা করলেও তাকে পুলিশ স্বাভাবিক রাখে। শাসক দলের পক্ষ থেকে এই বন্ধকে ব্যর্থ বলা হয়েছে, যেখানে বিজেপির তরফে এই বন্ধকে সফল বলে দাবি করা হয়েছে। এদিন বন্ধের ছবি তুলতে সংবাদ সোচ্চারের চিত্রগ্রাহক কার্তিক নস্কর রাস্তায় ঘুরলেন।
বিজেপি জিন্দাবাদ, অভয়ার হত্যাকারী এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অভয়ার আপনারা বারবার ভুল করছেন, এইভাবে করবেন না। শান্তিপূর্ণ বন্ধ শান্তিপূর্ণভাবে হতে দিন। এইভাবে যদি করেন,
এই চরম উত্তেজনা এবং বিজেপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে।
চলবে না, এইভাবে চলবে না। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, এই বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। এইভাবে আটকানো যায়নি, যাবে না। আমাদের বন্ধ সফল করতে দিতে হবে। এইভাবে এইভাবে পুলিশ এইভাবে আটকানো যায়নি, কোনোদিন যাবে না। এই গণতন্ত্র কণ্ঠরোধ করে, কণ্ঠরোধ করে এইভাবে যে অমানবিক হচ্ছে, অভয়ার, we want justice, we want justice.
অভয়ার বিচার চাই। সেই আরজিকর কাণ্ড আবার একেবারে সামনে রেখে বিজেপি কিন্তু বন্ধের সমর্থনে শ্যামবাজারে উত্তেজিত
বিজেপির তরফ থেকে তারা বলছেন বন্ধ সফল, কি বলবেন?
বন্ধ পুরো ব্যর্থ। বন্ধ যদি সফল হয়, ওদের রাস্তায় নেমে স্লোগান শাউটিং এর দরকার হতো? দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে চা খেত। বন্ধ ব্যর্থ। কিছু জায়গায় গতকালের গুন্ডামির জন্য কিছু দোকান, কিছু লোক একটু আশঙ্কায় কম কোথাও সকালে বেরিয়েছেন, বেলায় সব বেরিয়েছেন। সকালে যেগুলো খোলার কথা, সবজি বাজার, বাজার সব খোলা। যে দোকানগুলো 11টা 12টায় খোলে সেগুলো তারপরে খুলবে। বন্ধ কোথায়? আর লকেট এত কথা বলছেন, এত কথা, উনি তো লোকসভা ভোটের আগে ওনার হুগলিতে গিয়ে বলেছিলেন, অত কথা বলার পর তো হেরেছেন। যান হুগলি গিয়ে চাষ করুন, এখানে এসছেন কেন?
দাদা, দেখা যাচ্ছে যে আজকে ভাটপাড়ায় গুলি চলেছে এবং বিজেপির নেতা অর্জুন সিং
দেখুন, ভাটপাড়াটা হচ্ছে বিশিষ্ট সমাজসেবী, অহিংস আন্দোলনের পূজারী, গান্ধীবাদী নেতা অর্জুন সিং এর জায়গা। ফলে ওখানে গুলি চললে এ বিষয়ে অর্জুন সিংকে জিজ্ঞাসা করুন।
মেট্রো স্টেশনগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে জোর করে।
কেন্দ্রীয় সরকারের হাতে রেল, ফলে রেলটাকে অচল করতে কেন্দ্রীয় সরকার মদত দিচ্ছে, রেল দপ্তর মদত দিচ্ছে। তো সেই জায়গায় বিজেপিকে কেন্দ্রীয় সরকার মদত দিচ্ছে বলে এগুলো করতে পারছে, নইলে হতো না। কি আর ট্রেন তো গাছ, একটা কলা গাছ তারে ফেলে দিলে ট্রেন আটকে যায়, তো সেইগুলো করছে ওরা।
গতকাল ছাত্র সমাজের নামে যে আন্দোলন দেখলাম, 70 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব মানুষরা সেখানে যোগ দিয়েছেন, জলকামানের সামনে দাঁড়াচ্ছেন এবং ছাত্র বলে দাবি করা হচ্ছে।
দেখুন, ওরা তো সবাই মিলেই গন্ডগোলটা করতে গেছে, তো সবাই দেখেছে। ফলে ওটা সম্মিলিত বিজেপির এবং এক শ্রেণীর সিপিএম এর তাদের হামলা ছিল পুলিশের উপর, যেখানে পুলিশ আদৌ কোনো প্ররোচনা দেয়নি, ব্যারিকেড ওরা ভেঙেছে, ওরা গন্ডগোল করেছে, তো সবাই দেখেছেন সেটা।
পুলিশি ব্যবস্থা কেমন দেখলেন, যেভাবে পুলিশ ট্যাকেল করছে আজকে দেখলাম সকাল থেকে?
পুলিশ অত্যন্ত সংযত, ভালো ভূমিকা পালন করছে। গতকাল যতজন পুলিশের রক্ত ঝরেছে, ওটা সিপিএম জমানা হলে এতক্ষণে গুলি চলত।
অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
ভয় তো একটু থাকবেই, ভয় না থাকলে যে হয় বলুন? আজকে সবাই বন্ধ দেখেছে, আমাদের তো ভয় আছে, কিন্তু আবার পরিষেবা দিতে হবে বলছে এখন সরকার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কি হেলমেট পরেছেন?
হ্যাঁ, হেলমেটও সেফটির জন্য দাদা, নাহলে যদি পাথর ফাথর মেরে দেয়, ইট লাগে মাথায়, মাথা তো সেফটি করতে হবে না, মাথা তো আগে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তরুণ গাঙ্গুলি। তরুণ গাঙ্গুলি।
আমাদের ডিউটি তো আমরা করছি।
আচ্ছা, আর সব গাড়ি
সব সমস্ত গাড়ি বার করতে হবে।
এইটা কোন রুটের বাস?
এটা এসছেন পাইপাড়ার গাড়ি।
বাইপাড়ার গাড়ি। তো সারাদিন কি হেলমেট পরেছেন?
হ্যাঁ, সারাদিন যতক্ষণ আমাদের ডিউটি আছে ততক্ষণ আমাদের হেলমেট পরে আমাদের ডিউটি করতে হবে।
কোনো গন্ডগোলের আশঙ্কা আছে? কোনো আতঙ্ক আছে?
আতঙ্ক সেটা তো স্যার বলতে পারবো না, আমাদের ডিউটি করলে তো আমাদের ডিউটি করে কমপ্লিট করতে হবে।
ভয় লাগছে? হ্যাঁ, কি গন্ডগোলের কোনো আশঙ্কা আছে?
গন্ডগোলের কথা আমরা বলতে পারবো কখন কোথায় হবে না হবে।
আপনার নাম?
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরকার।
লক্ষ্মী সরকার।
হিন্দি বলতে পারবেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
রিপোর্টিং করছে যখন।
সরকারি সমস্ত
কোন রুটের গাড়ি? আপনি কি সরকার থেকে হেলমেট দিয়েছে নাকি? হেলমেট পরে গাড়ি চালাচ্ছেন? ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন। বুমটা বার করো, বুমটা বার করো, দাঁড়াও বার কর। দাঁড়াও দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াও। বুমটা প্রচুর পাবে না, অনেকগুলো খাপ হয়ে গেছে।
এক মিনিট দাঁড়িয়ে যাও।
হ্যাঁ নাও,
দাঁড়া, সব লাগবে।
অন করবে।
আর নেই।
भारत माता के, भारत माता के, भारत माता के, भारत माता के। এই বন্ধ সফল করো, আজকে বন্ধ সফল করো, আজকে বন্ধ সফল করো। মেট্রো চলছে না, চলবে না। মেট্রো চলছে না, চলবে না। ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকে 12 ঘন্টা চাক্কা চলছে না, চলবে না। ভারত মাতা কি! শুভেন্দু মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, তমোঘ্ন ঘোষ জিন্দাবাদ।
चल चल, फट से निकल, फट से खाद्य भवन चलो रे भैया, मत मार पप्पू, हो गया, चल।